হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. শুক্রবার বলে কথা, সপ্তাহের সব দিনগুলোই ভালো লাগে, তবে শুক্রবারের এই দিনটা, এই বারটা মনে হয় যেন একটু বেশিই ভালো লাগে। শুক্রবারটা একটু অন্যরকম ভালো লাগে, জুম্মার দিন। তো বাসায় আমাদের একটু ঘরোয়া ব্যবস্থা হয়েছে, ঘরোয়াভাবে একটু কিছু আয়োজন। তো আমার এই ব্লগে আপনাদেরকে দেখাতে চাচ্ছি আমি বাসায় কি আয়োজন করেছি, সামান্য কিছু আয়োজন। শুক্রবার আসলে আমার আসলে খুব ভালো লাগে এরকম একটু কিছু কিছু আয়োজন করতে। তো ডিমের কোরমা করেছি, মাংস করেছি, মুরগির মাংস। ডিমের কোরমাটা আমার একটু বেশি ভালো লাগে। ডিমের কোরমাটা আমার খুব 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 পছন্দের একটা খাবার, খুব পছন্দের একটা ডিশ। এটা আমার কাছে একটা অন্যরকম লাগে। ডিমের কোরমা আমার খুবই প্রিয়। আর পোলাও, তারপরে সাদা ভাত রেখেছি, ভাজিও রেখেছি, এই তো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ব্লগ? আশা করি খুব ভালো লেগেছে। আপনাদের মাঝে আমি প্রতিনিয়ত এরকম কিছু ব্লগ নিয়ে আসব। তো আজকে এই পর্যন্ত ভিডিওটা। ততক্ষণ আপনারা ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।